Hello everyone, আসসালামু আলাইকুম। রানা বিডির পক্ষ থেকে আপনাকে জানাই শুভেচ্ছা। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো এই শীতের সকালে সকাল সকাল বের হয়ে গেলাম আসলে রাইড দেওয়ার জন্য। আসলে এইরকম সকালবেলা ওঠার মানে কোনো এনার্জি ছিল না। আসলে কি মানে এনার্জি বলতে কি, আসলে এতটা পরিমাণ ঠান্ডা যে ঠান্ডায় মনে করেন ওঠার মতো স্কোপই নাই, এরকম একটা দিন যাচ্ছে, মানে রাত গেল। তারপরও কিছু করার নাই, আপনাদের রিকোয়েস্টে মানে মানে সকাল সকালে উঠে গেলাম। আর যেহেতু আমার টার্গেটটা আজকে অনেক বড়, খুব সকাল সকালে বের হয়ে গেলাম যে আমাকে যেহেতু খ্যাপ মারতে হবে, ভালো টাকা একটা ইনকাম করতে হবে, তাহলে সকাল ছাড়া কোনো ওয়ে নেই। তো আজকে হচ্ছে রবিবার। রবিবার রবিবার দিনের একটু মানে প্রেশার একটু বেশি থাকে, যার মানে দেখা যায় শুক্র শনিবার অফিস বন্ধ বন্ধ থাকার কারণে অনেক সময় দেখা যায় রবিবারে একটু প্রেশার একটু বেশি পড়ে যায়। তো যার কারণে একটু সকাল সকাল বের হয়ে যাওয়া। আর অন্যদিকে দেখা যাচ্ছে যে আসলে প্রায় সময় নয়টার নয়টার সময় বের হয়ে যাই বা নয়টার পরে, ওই সময় গিয়ে দিন শেষে দেখা যায় কিছুই হয় না। আবার এর আগেও একদিন মনে করেন বের হয়ে গেছিলাম প্রায় চারটার পর পাঁচটার পর, মানে আজকে যে সময় এই সময়টাই। কিন্তু অনেক সময় হয় কি যে আসলে আল্লাহ যদি রিজিকে না রাখে তাহলে আপনি ভালো টার্গেট নিয়েও লাভ নাই। কিন্তু আল্লাহ অনেক সময় দেখা যায় আপনি টার্গেট না নিয়েও অনেক ভালো কাজ করে ফেলতেছেন, কারণ আপনার রিজিকে সেদিন ছিল। জানি না আজকে রিজিকের কি অবস্থা আছে জানি না। আর মিরপুরে সকালে একদিন বের হয়েছিলাম এর আগেও, তো সেই দিন ইনশাল্লাহ ভালো মানে ট্রিপ পাইছিলাম সকাল মানে সকাল থেকে সকাল থেকে মানে ভোর সকাল থেকে নয়টা পর্যন্ত, সকাল নয়টা পর্যন্ত ভালোই খেপ পাইছিলাম। তো সেদিন তারপরও একটা বাইক দেখছিলাম যে একটা বাইক ছিল মিরপুর একে স্টানে, তাও একটা বাইক ছিল, কিন্তু আজকে কোনো বাইককে দেখতে পারতেছি না। তো একদম ফাঁকা আর কি, মরুভূমি অবস্থা মিরপুরের, যেহেতু কোনো কিছু নাই সেহেতু ফাঁকাই বলতে পারেন। তো জানি না আসলে আল্লাহ রিজিকে আসলে কি রাখছে আজকে, আমি পারবো কি না যে একটা রাইড টাইড এত সকালে এইখান থেকে ধরতে, এইদিকে অ্যাপসও নাই, আল্লাহই জানে কি হবে। দেখা যাক এখানে কিছুক্ষণ দাঁড়াই, না হলে গাবতলী বাস স্ট্যান্ডে চলে যাব, আল্লাহ ভরসা। মানে চৌরাস্তা বাস স্ট্যান্ডেই?
আমি যাবো হচ্ছে ময়মনসিংহ।
ও ময়মনসিংহ যাবেন, চৌরাস্তা বাস স্ট্যান্ডে। ভাই পাঁচশো পঞ্চাশ টাকা দিবেন ভাইয়া।
এখন দিয়ে দিই।
ভাই বেশি চাই নেই, আমি এইখান থেকে আরও গেছিলাম এর আগে ছয়শো টাকা গেছিলাম। আপনি সকাল টাইমে একটু ফাঁকা পাবো যার জন্য আমি যাচ্ছি।
ছয়শো টাকা দিয়ে পাঁচশো টাকা দিয়ে দেই,
না না ভাই পাঁচশো টাকা ভাই, আমি আমি যদি আপনার ওইখানে আড়াইশো টাকাও যদি নামায় দেই তারপরেও কিন্তু আপনি ওইখান থেকে আড়াইশো টাকায় যাইতে পারবেন না।
যাইতে পারবো, কারণ আমি কালকে রাত্রে আসছি এনে ভাত দেওয়ার জন্য, টাকা দিয়ে আসছি।
ভাই অনেক সময় দেখা যায় যে ভাই অনেক সময় দেখা যায় যে আমার বাসা চৌরাস্তা, আমি এখন চৌরাস্তায় যাব, হ্যাঁ, তো সেই ক্ষেত্রে ভাই আমার একশো টাকার তেল যদি আমার যায় খরচে, চারশো টাকা আমার ইনকাম ভাই, লাভ আমার লস নাই তো। পঞ্চাশ টাকায় বাজা গোজা করেন না ভাই, বেশি চাই।
আসা যাওয়া করি
এইখান থেকে মোটামুটিভাবে প্রায়
ইয়া
প্রায় চৌত্রিশ কিলো বা পঁয়ত্রিশ কিলো পরে মেবি।
ইয়া হেমায়তপুর থেকে গেছি পাঁচ বছর।
ও আচ্ছা আচ্ছা, তাই।
আমার এদিকে মোটামুটি আসা যাওয়া
বড় বাইক তো ভাই মনে করেন তেলে পুষাইতে পারি না, বুঝছেন? মানে আমি যদি একটা ডিসকভার বাইক থাকতো বা একটা ওয়ান হান্ড্রেড একটা বাইক থাকতো না, ঠিকই ভাই পাঁচশো টাকা আমার কোনো লসই নাই। চলেন ইনশাল্লাহ, আল্লাহ ভরসা। বিসমিল্লাহির রহমানির রহিম। তো আলহামদুলিল্লাহ সকালবেলা উঠেই চারটার পর বের হয়েছিলাম।
ইউটিউবে আনবি
হ্যাঁ এই দিক দিয়ে যাবো ভাইয়া।
ইউটিউবে আনবি
না ভাইয়া ইউটিউবে আমি কেবল স্টাডি করতেছি ভাইয়া। হ্যাঁ কেবল।
পেজ আছে আপনার?
হ্যাঁ ভাইয়া পেজ ইয়া ইউটিউব দুইটাই আছে। তো আল্লাহর রহমতে প্রায় দশ পনেরো মিনিট দাঁড়ার পরে এক বড় ভাইরে পাইছি, সে যাবে চৌরাস্তা মিরপুর এক থেকে। তো ওনার কাছ থেকে ভাড়া চাইছিলাম সাড়ে পাঁচশো টাকা, আসলে উনি পাঁচশো টাকা বলছে। পরে বলছি ভাইয়া বড় বাইক তো একটু তেলে পোষাই কম, তবে সাড়ে পাঁচশো টাকায় ডিল ফাইনাল। মোটামুটি এখন চৌরাস্তার দিকে রওনা দিচ্ছি। কিন্তু দুঃখের বিষয় একটা, চৌরাস্তার এই দিক মানে আবদুল্লাপুর পার হইলে এত পরিমাণ ঠান্ডা থাকে, এর আগেও আমি এর আগেও আপনাদেরকে একটা ভিডিওতে দেখাইছিলাম, সেদিন তো তারপরও ছিল নয়টার নয়টার সময় মেবি, আজকে তো মোটামুটি পাঁচটা ছত্রিশ মিনিট বেজে গেছে, আরও সকাল টাইম, মানে ঠান্ডাটা আরও বেশি হবে। তো যাই হোক কিছু করার নাই, যেহেতু রাইড শেয়ার করি সেহেতু মানে ঢাকার সিটিতে যে কোনো জায়গায় আমাকে পৌঁছাতে হবে যাত্রীর সেবা দেওয়ার জন্য। তো দেখা যাক আলহামদুলিল্লাহ কতক্ষণ প্রচুর পরিমাণে একটা ঠান্ডা গেল। ভাই এটা দিয়েন না ভাইয়া,
খুচরো নাই ভাই,
এটা দিলে মনে কর <laughs> এটা আমার কাছে খুচরা নাই ভাই,
ধরেন এটা থেকে রাখ নাই, এই যে সব হাজার হাজার টাকা।
দেখি একটু চেষ্টা করে কারোর কাছে খুচরা পাওয়া যায় কিনা, দেখি তো। ওয়ে পাচ্ছি না। ঠিক আছে ভাইয়া যান, সমস্যা নাই। ঠিক আছে।
আসলে কি বলবো, আসলে বলার কোনো কিছু নাই, কারণ ভাইটারে নিয়ে আসলাম সাড়ে পাঁচশো টাকা বলে, এখন যদি একটা খ্যাপে পঞ্চাশ টাকা না থাকে তাহলে কি বলা যায় আর কি। একটা খ্যাপেই পঞ্চাশ টাকা নাই, এমন একটা অবস্থা। হ্যাঁ, মানে তার কাছে মানে খুচরা নাই এবং আমার কাছেও দেন খুচরা নাই আর কি, পাঁচশো টাকা। তো এখন না থাকলে তো ভাই কিছু করার নাই, সেহেতু পঞ্চাশ টাকা বাদই দিয়ে দিলাম, আর কিছু করার নাই আর কি। তবে আর কি প্রজেক্ট আজকে সকালটাই লস হয়ে গেল। হোক আল্লাহ ভরসা, দেখা যাক কি হয় কি সমাচার। দেখি একটু চৌরাস্তার এইখানে একটু দাঁড়াবো, দাঁড়ায় টাড়ায় দেখি যে আসলে খ্যাপ ট্যাপ পাওয়া যায় কিনা। সকালবেলার এইরকম একটা অবস্থা, দেখা যাক পাওয়া যায় কিনা, আল্লাহ ভরসা, দেখা যাক। গাড়ি মোটামুটি তিনটা দাঁড়ায় গেছে অলরেডি, দেখি কি অবস্থা। বাস স্ট্যান্ডে নামবেন না, মানে ফ্লাইওভারে, ফ্লাইওভারের নিচে, বুঝছি।
বাস স্ট্যান্ড একদম ওই মোড়ের উপরেই, এদিক ওদিক কোথাও না, একটা সাইড।
প্রায় দীর্ঘ দুই ঘন্টা পর আর কি চৌরাস্তা বাইপাস থেকে আর কি একটা ক্যাব নিলাম। চৌরাস্তায় নামার পর ওই যাত্রীটা চলে গেছিলো, প্রায় ছয়টা বিশ পঁচিশে নামাই দিছিলাম। তখন থেকে বসে বসে থাকতে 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 অবস্থা এখন এইখান থেকে জসিমউদ্দিন যাচ্ছি দুইশো টাকায় ভাড়া। তো আসলে সকালে যেভাবে ভাবছিলাম যে আসলে মনে হয় খুব তাড়াতাড়ি একটা খেপ পেয়ে যাবো, আবারও চৌরাস্তায় গিয়ে, কিন্তু চৌরাস্তায় এসে দেখি পুরাই মনে করেন ধুধু মরুভূমি, হ্যাঁ কোনো রাইড পাচ্ছিলাম না। তারপর এই বাইপাসে দাঁড়াইলাম, এইখান থেকে আবার নিয়ে যাচ্ছি এখন জসিমউদ্দিন, উত্তরা জসিমউদ্দিতে। দেখা যাক ওইখানে গেলে আবার কেমনে কি হয়, কি সমাচার। হ্যাঁ খুচরা যে হচ্ছে না ভাই,
বুঝতে পারছি আমার কাছে নাই দাদা,
আমি তেল উঠাইলাম তো একটু আগে।
আপনাকে সামনে যাইতে হবে, কোনো ওয়ে নাই।
দেন ভাইয়া, হ্যাঁ টান দেন, এটা ধরে টান দেন, খুলে যাবে। হ্যাঁ চশমাটা খুলতে হবে ভাইয়া। ঠিক আছে ভাইয়া, thank you. হ্যাঁ ভাইয়া, জি ভাইয়া, হ্যাঁ
ব্লগিং করা হয় ভাই?
সেই ক্ষেত্রে ভাই আপনার পেজটা ভাই আমি দেখতে পারি?
ঠিক আছে ভাইয়া, thank you.
জি ভাই, আমি দেখা থাকি, মানে অনেকে দেখি ভাই।
আচ্ছা আচ্ছা, তাই
আমি
তাই মহাখালীতে দাঁড়াইছিলাম একজন, মানে ওই ভাইরে নামায়া মহাখালীতে দাঁড়াইছিলাম তেজগাঁ থেকে। তো ওইখান থেকে এক ভাইকে পেয়ে গেলাম আপনার এইখান থেকে মহাখালী রেলগেট থেকে আপনার যাবে সে টঙ্গী স্টেশন রোড দুইশো দশ টাকায়। আপনার কিলোমিটার হবে হয়তো বা তেরো থেকে চোদ্দো কিলোমিটার এরকম হবে আর কি। তো আসলে আজকে কোনো ভাড়া মানে ছাড়বো না এরকম একটা পরিস্থিতিতে আছি যে আসলে যে যেমনি বলুক না না কেন আজকে একটা বড় টার্গেট, এই টার্গেটটা আমাকে পূরণ করতেই হবে। তো সেক্ষেত্রে কোনো ভাড়াই ছাড়বো না আর কি। দেখা যাক ভাইরে কতক্ষণে গিয়ে পৌঁছাইতে পারি। ভাই খুচরা দশ টাকা নাই?
দশ টাকা নাই, এ লেগে আপনারে দিলাম। বাংতি দুইশো টাকা আছে আমার কাছে, কিন্তু দশ টাকা নাই।
ও আচ্ছা আচ্ছা, পঞ্চাশ। ভাইয়া দেখেন তো ঠিক আছে না ভাইয়া? ঠিক আছে ভাইয়া, আল্লাহ হাফেজ। এটা হেলমেটটা আগে মাথা দেন। হেলমেটটা দেখেন উল্টা করে নিছে, এই হলো বাংলাদেশের সেফটি আর কি। এ ভাই হেলমেটটা ভালো করে নেন, উল্টা হয়ে গেছে ভাইয়া। ধরে দিচ্ছি, ধরেন। আজকে খুচরা না দিচ্ছি ভাইয়া, আজকে খুচরা মানে সারাদিনে আজকে খুচরা প্রবলেম, এমন একটা অবস্থা। খুচরা ছাড়া আর কি কোথাও পাইলাম না, খুচরা নাই আজকে। তিনটা ট্রিপে আজকে আমার এরকম, প্রথম একটা ট্রিপে আমি পঞ্চাশ টাকা নিয়েই নেই যাত্রীর কাছ থেকে, এমন একটা অবস্থা গেছে, খুচরা নাই।
ঠিক আছে ভাইয়া, thank you. সকালে বের হয়েছিলাম প্রায় সাড়ে পাঁচটার দিক, পাঁচটা ছত্রিশে আর কি মেবি একটা ক্যাব নিছিলাম আমি মিরপুর থেকে চৌরাস্তা, গাজীপুর চৌরাস্তায়। তো চৌরাস্তার ওইখান থেকে এ পর্যন্ত টিপ দিলাম আপনার এখন বাজে বারোটা সতেরো মিনিট, আর টিপ দিছিলাম পাঁচটা। তো পাঁচটা টিপে ইনশাল্লাহ মোটামুটি আজকে সারাদিনের একটা ভালো একটা আর্নিং করতে পারছি। এখন পর্যন্ত চোদ্দোশো ষাট টাকা মেরে ফেলছি। এখন আলহামদুলিল্লাহ এখনও বাকি দিনটা পড়ে আছে, দেখা যাক আজকে আসলে কত টাকা ইনকাম করতে পারি। জানি না আজকে একটা মোটামুটি একটা কম সময়ের মধ্যে একটা। তারপরও এইদিকে আরও একটা কথা বলে রাখি, প্রায় গাজীপুরে এসে আমি প্রায় দেড় দেড় থেকে দুই ঘন্টা বসেছিলাম। দেড় থেকে দুই ঘন্টা বসে থাকাতে আমার আর্নিংটা এইদিকে আরও কমে গেছে। কারণ এইদিকে আসলে মনে করেন দেখা যায় একটা গ্যাদারিং সিস্টেম। কীরকম গ্যাদারিং সেটা হচ্ছে আপনার এখানে আর আবার সিরিয়াল দেওয়া লাগে, সিরিয়ালে দাঁড়াইতে হয় হ্যান ত্যান। এখন আমি তো এইদিকে সিরিয়ালে দাঁড়াবো না, কারণ ওদের বাইক আসলেই ওরাই সিরিয়ালে আগে দেবে, ভালো ভালো খ্যাপগুলো ওরাই নেবে, খারাপ খ্যাপগুলো আমাদের দিয়ে দেবে। তো সেহেতু আমি আলাদাভাবে গিয়ে দাঁড়াই। তো ওইখানে দাঁড়ানোর পর ওইখানে খ্যাপ পাই না, তারপর ওইখান থেকে আর কি চলে যেতে হয়। এখনও যাচ্ছি, আলা জানি না আসলে এইখান থেকে ট্রিপ মিলবে কি না আদেও। তো আল্লাহ ভরসা, রিজিকের মালিক আল্লাহ, আল্লাহ ভরসা, দেখা যাক কি হয়। এইখানে প্রায় মানে চৌরাস্তার এইখানে মিলায় প্রায় দুই ঘন্টা ওয়েট করে যে একটা যাত্রী পাইলাম। কি যে একটা অবস্থা, নাজেহাল অবস্থা একটা। এদিকে ঢুকলে একটা বিপদ। চৌরাস্তা বাইপাস থেকে এক বাইরে উঠায় নিলাম, উত্তরা রাজলক্ষ্মীতে যাবে, আড়াইশো টাকা ভাড়া। দূরত্ব সর্বোচ্চ হয়তো বা কত হবে, বারো কিলো এরকম হবে আর কি আনুমানিক। তো বাইরে দেখি কতক্ষণ কয় মিনিটে গিয়ে পৌঁছানো যায়।
এক হাজার টাকার নোট,
জি ভাইয়া,
এক হাজার টাকার নোট,
উত্তরার লোক।
এক হাজার টাকার নোট
ও এক হাজার টাকা নোট। আল্লাহ, আজকে খুচরা যে কি একটা বিপদে আছি। খুচরা হবে না ভাইয়া, সে সারাটা দিন আমার খুচরা নিয়ে আজকে মানে বিপদে গেছে।
বিকাশে পাঠাই।
হ্যাঁ ভাই সেটা করেন। বিকাশে আরও একজন এই খুচরা না পেয়ে লাস্টে বিকাশে দিছিল। উঠেন ভাইয়া।
ভাইয়া হেলমেটটা ভাইয়া। ঠিক আছে ভাইয়া, thank you. অবশেষে এই একটা যাত্রীর কাছে যে খুচরা টাকাটা পাইলাম। এতগুলো সকাল থেকে যে যাত্রীগুলোরে আমি মনে করেন খ্যাপ দিলাম, প্রায় সাতটা আটটা খ্যাপ দিলাম এটা নিয়ে। হ্যাঁ, মোটামুটিভাবে আপনার কেমন মানে কোনোটার কাছে খুচরা টাকা নেই, কোনোটার কাছে খুচরা টাকা পাইনি আমি, এমন একটা অবস্থা। তো মোটামুটিভাবে দেখা যায় এই টিপটা নিয়ে প্রায় মোটামুটি দুইশো পঞ্চাশ, আর এদিকে হচ্ছে দুইশো, উনিশশো দশ। টোটালি দেখা যাচ্ছে যে উনিশশো দশ টাকা অলরেডি মেলে ফেলছি। এখন বাজে তিনটা তিরিশ মিনিট। তো দেখা যাক বাকি বেলায় কি অবস্থা দাঁড়ায়, আল্লাহ ভরসা। উঠেন ভাইয়া। বাংলাদেশে নাকি ভাই টাকা নাই, বাংলাদেশে নাকি টাকা নাই, সবার কাছে দেখি ভাই। আজকে ফজরে আজান থেকে আজকে টিপ মারলাম ভাই, কারো কাছে এক হাজার নোট আর পাঁচশো নোট ছাড়া পাইলাম না। দুঃখের বিষয় এটা, এত ভাঙতি কই পাই। যাক কপালটা ভালো ভাই, আজকে আর দৌড়ান লাগে নাই এখন। ঠিক আছে না ভাইয়া? ভাই আর নাই ভাই। কেন, এটা কি সমস্যা ভাই? এই ধরাটা খাওয়াইলো কেটা? হ্যাঁ আচ্ছা ভাইয়া ঠিক আছে ভাই, একটু অল্প একটু ভাইয়া। তো আলহামদুলিল্লাহ বনানী চেয়ারম্যান বাড়ি থেকে আরেকটা টিপ পেয়ে গেলাম মোহাম্মদপুর সিয়া মসজিদে, দুইশো টাকা। এখান থেকে আনুমানিক আপনার হবে দশ থেকে এগারো কিলোমিটার, এর বেশি না, আনুমানিক আর কি, দশ থেকে এগারো কিলোমিটারের মধ্যেই আর কি জায়গাটা। তো দেখা যাক আজকে আসলে এটাই হবে রাইড শেষ, মানে এটাই রাইড, এটা দিয়ে আর রাইড শেয়ার করবো না, বাসার দিকে রওনা হয়ে যাব। তো আজকে সারাদিনের যতটুকু ইনকাম করলাম, আজকে সারাদিনে আপনার ইনকাম করলাম হচ্ছে উনিশশো দশ, আর এইদিকে হচ্ছে দেড়শো, তাহলে হচ্ছে আপনার দুই হাজার বাইশশো, এই বাইশ তেইশশো টাকার মতো হবে আর কি আনুমানিক। এক্স্যাক্টলি আপনাদেরকে এটা ভিডিও শেষে আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো যে আজকের ইনকাম কত ছিল। তো আসলে আপনারা চাইলেই এতটা সকালে বের হয়েই মনে করেন মারতে পারেন। আমি তো অনেক আসলে অনেকক্ষণ বসে বসে ছিলাম, বসে বসে থেকেও এই অবস্থা ছিল। তো আসলে রাইড যারা মারবেন তাদেরকে বিশেষ উদ্দেশ্যে একটা কথা বলবো, সেটা যে আসলে সকাল টাইমে বের হতে চান ভালো কথা, কিন্তু আসলে জায়গা বুঝে খ্যাপ নিতে হবে, না হলে পুরা মানে অবস্থা খারাপ। কারণ বর্তমান ছিনতাইটা অনেক বেড়ে গেছে, তো সেই হিসাবে একটা খেয়াল করতে হবে আপনাদের যে আসলে ছিনতাই কোন জায়গাটা একটু বেশি হয়, ছিনতাইকারীরা থাকে কোন জায়গাটা একটু বেশি, এই লোকেশনগুলো বুঝে আমার মনে হয় রাইড শেয়ার করলে মনে হয় আপনাদের জন্য বেটার হবে। আর বিশেষ করে সকালে মানে প্রচণ্ড ঠান্ডা, এই শীতের দিন মানে খুব কষ্ট হয়ে যায় আসলে। যদিও আসলে আমরা রাইডাররা যারা আছি তারা শীত বুঝি না, গরম বুঝি না, দেখা যায় যে একটু টাকা ভালো ইনকামের জন্য একটু মানে সকাল সকাল রাইড বের হয়ে যাই। আর আসলে সকাল রাত বলতেও একটা কথা না, সকাল দুপুর। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে আপনার এইটা যে আপনার যদি আল্লাহর রিজিকই রেখে থাকে ভালোভাবে, আপনার শুধু চেষ্টা করবেন ইনশাআল্লাহ মনে করেন হয়ে যাবে। আসলে দেখা যায় প্রতিদিনের ট্রিপ তো আর সমান হয় না, একদিনের ট্রিপ কম হবে, একদিন ট্রিপ বেশি হবে, এটাই স্বাভাবিক, তার বেশি না। ঠিক আছে ভাইয়া, thank you. সারাদিনে কত টাকা ইনকাম করলাম এটাও তো একটা জানার ব্যাপার আছে। তো আজকে সারাদিনে আপনার ট্রিপ দিছিলাম নয়টা, নয়টা নয়টা ট্রিপে আপনার মারছিলাম আপনার হচ্ছে বাইশশো ষাট টাকা টোটাল ইনকাম ছিল আজকে এইটা। এর মধ্যে তেল গেছিল আপনার হচ্ছে চারশো সত্তর টাকা। দুইবার তেল উঠেছিলাম তো একবার, এই জন্য একটু তেলটা একটু বেশি উঠছে। যাই হোক, তেল আমার এখনও এক্সট্রা আছে। তো এই হচ্ছে আজকের ইনকাম। আলহামদুলিল্লাহ আজকে খুব ভালো মানে কি ইনকাম করতে পারছি এই ঠান্ডার সময় এত সকালে উঠে, তবে সুন্দর একটা ইনকাম হয়ে গেছে আমার আর কি। তো যেটা আশা করছিলাম তার চেয়েও ভালো হয়েছিল। আশা করছিলাম মনে মনে যে একটা টার্গেট ছিল দুই হাজার টাকার আর কি ইনকাম করতে পারবো হয়তো বা, কিন্তু না, আসলে দুই হাজারের চেয়েও আরও দুইশো ষাট টাকা বেশি চলে আসছে। আলহামদুলিল্লাহ, যা রিজিকের মালিক হচ্ছে আল্লাহ। আল্লাহ যদি চান তো আসলে এর চেয়ে আরও ভালো হইতো, হ্যাঁ এটা কোনো ব্যাপার না। তো রাইট, আসলে রাইট বিষয়টা হচ্ছে এমন, আপনি মনে করেন যত খ্যাপ মানে যত পরিশ্রম করবেন আপনি অতই বেশি টাকা ইনকাম করতে পারবেন। দেখেন এখন কেবল বাজে কিন্তু ছয়টা তেরো মিনিট, আপনি যদি চান যে আমি আরও দশটা পর্যন্ত মারবো, আরও পাঁচ সাতশো টাকা ইনকাম করা সম্ভব ভাই। আপনারা যদি চান তো তাহলে এভাবে রাইড করতে পারেন। হ্যাঁ আসলে আরও আরও দুই চার ঘন্টা যদি আপনারা একটু সময় দেন তাহলে দেখা যায় যে আরও সাত আটশো টাকা এমনিতেই চলে আসবে।
তো বিশেষ করে যে যারা রাইড নতুন ঢাকা শহরে আসতে চাচ্ছেন, যারা নতুন রাইড করতে চাচ্ছেন, তাদের বিষয়টা একটু মাথায় রেখে আজকের এই ভিডিওটা করা, যে কিভাবে মানে কিভাবে ভাড়া বা কিভাবে যাত্রীকে, যেহেতু আমি খ্যাপে মারি, যাত্রীকে কনভিন্স করতে হয়, হ্যাঁ এটা একটু মানে এই ভিডিওতে আমি কিন্তু এই জিনিসটা একটু খেয়াল করে এই ভিডিওটা করছি আর কি। তো পুরো ভিডিওটা আপনারা দেখলে, যদি দেখে থাকেন তাহলে ইনশাল্লাহ মনে হয় একটু হলেও আইডিয়া আপনাদের মাথায় চলে আসছে অলরেডি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসলে পরের ভিডিওর জন্য অপেক্ষা করুন, ইনশাল্লাহ পরের ভিডিওতে আরও একটা নতুন একটা লজিক নিয়ে আপনাদের সামনে আমি উপস্থাপিত হব।